সবাই কেমন আছেন? আমি এখন বারোটা বাজে, সকাল দশটায় প্রোগ্রাম শুরু। আমি অনাকাঙ্ক্ষিত কারণে ঘুম থেকে উঠতে পারিনি। ব্যাগটা এতক্ষণে সংগ্রহ করলাম। আমি প্যান্ডেলের বাইরে আসলাম এগুলো চেঞ্জ করার জন্য। কি দিয়েছে দেখায়, টোকেন দিয়েছে এটা খাবারের জন্য, আর একটা ফিতে দিয়েছে আমাদের। এখানে লেখা আছে আম সম্মেলন দু হাজার পঁচিশ। সুন্দর কালারটা আমার খুবই পছন্দ, ইয়েলো। একটা গেঞ্জি দিয়েছে ব্র্যান্ডিং করা আম সম্মেলন দু হাজার পঁচিশে, এটা দেখবো। তারপরে একটা পানির বোতল, ব্যাগটাও ব্র্যান্ডিং করা আছে সুন্দর করে, হ্যাঁ খুবই সুন্দর।
নাস্তা
সাথে হচ্ছে খাবারের প্যাকেট, কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুটফুটে আচার একটা, বা চমৎকার ছোট ভাই আমাদের। এখানে কার্ড দিয়েছে ব্র্যান্ডিং এর জন্য।
এই ছবি কি তুলা লেবাস না?
তারপরে হচ্ছে এখানে দেখি কি কি দিয়েছে।
উঠিনি ব্যাপার। হ্যাঁ,
বাহ, কেটস দিয়েছে একটা, আম সম্মেলন Shamim Ahmed, runway mango express. আমার নিরানব্বই ছিল হচ্ছে আমার মানে রেজিস্ট্রেশন আইডি, তাই নিরানব্বই, নাইনটি নাইন, ভালো একটা নাম্বার, সবসময় পেয়ে যাই।
টোকেন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার।
এটা হচ্ছে যে আম আম সম্মেলনের আইডি কার্ড, চমৎকার। মানে আমরা আম নিয়ে কাজ করতেছি তো সবগুলোই আমের একটা ফ্লেভার কাজ করতেছে, আর সেটা না থাকলে আসলে ভালো লাগবে না। খাবার কি কি দিয়েছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
খাবারটা কে দিয়েছে? প্যাকেটটা দেখো।
আম সম্মেলন, মেহমান নাস্তা, পালকি ফুড অয়েল মিল সৌজন্য, কলা, গম মিষ্টি, আর এখানে এটা হচ্ছে একটা ড্রাই কেক।
অনাথ করেছে।
সকালের জন্য আনা, যারা দূর থেকে এসেছে তাদের জন্য। যেহেতু আমার বাড়ির পিছনে, এই জন্য বারোটা বেজেছে। এই জন্য সবসময় বলে যে মানুষ কাছের, মানে কাছের লোক টেন ফেল করে। সবাই দশটার মধ্যে আসছে, নাস্তা দিয়েছে, বাট আমি আস্তে আস্তে এই অবস্থা। যাই হোক, আপাতত এইটুকু, তারপরেরটা দেখানোর চেষ্টা করতেছে। সে পর্যন্ত ভালো থাকবে।
আচার দেখা, আচার আচার।